আমাদের ফান্ড ছিল 500 টাকা। কেউ যদি কোনো জায়গাতে মানে মন প্রাণ দিয়ে কোনো একটা কিছু করতে চায়, এবং সেটা কিন্তু তার স্কেলিং আপ, তার বিজনেস থেকেই এটা হওয়া সম্ভব। বিজনেসের টাকা পকেটে করে বাড়িতে নিয়ে যাওয়া, এটা কোনোভাবে যে করবে সে কিন্তু কখনো বিজনেস করতে পারবে না। জন্য আমরাও যখন শুরু করেছিলাম, বিশ্বাস করবে কিনা জানি না, যে আমাদের ফান্ড ছিল 500 টাকা, 500 রুপিস, মানে একটা ছোট্ট টেবিল আর চেয়ার, হ্যাঁ, একটা ছোট্ট টেবিল চেয়ার 500 টাকা, 500 না 400 সামথিং মনে হয়, 500 টাকা থেকেও কিছু টাকা ছিল আর কি, একটা ছোট্ট টেবিল আর চেয়ার। কিন্তু এখন মানে কি জানো তো, মানে এই যারা বিজনেস করতে আসবে তাদের যেটা প্রথম দরকার হচ্ছে পুঁজির থেকেও বড় ব্যাপার যেটা পেশেন্স। ওকে, অনেকেই ভাবেন যেটা যে আমি ফটাফট ফটাফট এটাকে বাড়িয়ে চলে যাব, হ্যাঁ, মানে এটা ঠিক তা নয়। এটা প্রতিটা স্টেপ তাকে পেরিয়ে আসতে হয়, প্রতিটা স্টেপ, not শেখা, মানে বিজনেসের প্রত্যেকটা স্টেপ।
শিখতে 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 যাচ্ছে।
আজকে যদি ছোট্ট একটা ক্যাফেও কেউ করে, ভাবলো ক্যাফেটা হচ্ছে না, কয়েকজন আসছে না, আমার লোকজন আসছে না, ঠিক আছে আমি আবার উঠিয়ে দিয়ে আরেকটা করি, এটা করতে গেলে প্রবলেম। কিন্তু এই যদি কেউ স্ট্রিক্ট থাকে না, আমি একটা ক্যাফে করেছি, আমার ওই ক্যাফেটাকেই আমাকে করতে হবে, আমাকে কাস্টমার টানতে হবে, আমাকে কোনো একটা উদ্ভাবনী কিছু ভেবে আমাকে কাস্টমারদেরকে অ্যাট্রাক্ট করতে হবে, আমাকে সেখানে আমাকে সেল বাড়াতে হবে, ওইখানে থেকে একটা, একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে করতে করতে তাকে এগোতে হবে। কিন্তু কেউ যদি ভাবে আমাকে চললো না এক বছর বাদে আমাকে এটা চেঞ্জ করে আমি অন্য একটা চলে গেলাম, ওটা হলো না আরেকটা চলে গেলাম, তাহলে প্রবলেম। কিন্তু কেউ যদি কোনো জায়গাতে মানে মন প্রাণ দিয়ে কোনো একটা কিছু করতে চায়, এবং সেটা কিন্তু তার স্কেলিং আপ, তার বিজনেস থেকেই এটা হওয়া সম্ভব, তার জন্য বিশাল পুঁজি দরকার হয় না। এটা আমি ছোটো ব্যবসার ক্ষেত্রে বলছি, বা ছোটো থেকে বড় করা। আর একটা হচ্ছে যে না, আমি বড় করে ভাবছি, সুতরাং আমার ফান্ড দরকার, সে তার জন্যে হয়তো কিছু ফ্যামিলি থেকে ফান্ড পেলো বা নিজস্ব কিছু ফান্ড পেলো।
হুম।
এখন প্রচুর স্কিম আছে, হ্যাঁ, এবং স্টার্ট আপের উপরে প্রচুর স্কিমস আছে সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্টের। এন্টারপ্রেনিয়র যারা আছে তাদের জন্য, উইমেনদের জন্য ভেরি স্পেশাল অনেক রকম স্কিমস রয়েছে, সেটা থেকে তারা টাকা পেতে পারে। সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্টের বিভিন্ন ফান্ডিং এজেন্সি আছে, তারা সেখান থেকে পেতে পারে, সাবসিডি রয়েছে।
সাবসিডি রয়েছে তাতে।
এবং এন্টারপ্রেনারদের জন্য প্রচুর ফান্ড আছে। ভালো প্রজেক্ট থাকলে অনেক ভেঞ্চার ক্যাপিটালিস্ট এগিয়ে আসেন সেগুলোতে ফান্ডিং করতে।
হুম।
ব্যাংক তো আছেই, এবং ব্যাংক এখন খুব মানে সামান্যভাবেই ব্যাংক কিন্তু আমাদেরও তো, আমাদের ব্যাংক আমরা প্রথম আমাদের বাড়ি মর্গেজ রেখে আমরা 80,000 ব্যাংক থেকে আমরা লোন নিয়েছিলাম। <clears throat> ওকে, তা ব্যাংকও টাকা দেয়। ব্যাংক এই নয় যে ব্যাংক খুব স্ট্রিক্ট, তাহলে ব্যাংক এখন কিন্তু খুব ইজিলি মানে ফান্ডিং করে। হ্যাঁ, কিন্তু ওই ফান্ডিংটা আমি যেটা নিচ্ছি সেটা যেন আমি প্রপারলি ইউটিলাইজ করতে পারি, প্রপারলি ইউজ করতে পারি, সেই ফান্ড থেকে নতুন নতুন ফান্ড আমি ক্রিয়েট করতে পারি, জেনারেট করতে পারি, আমি এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারি।
সেই এটা তৈরি করা দরকার।
এইটা কিন্তু খুব ধৈর্যের সঙ্গে করতে হবে। আমি অনেককে দেখেছি, আমার সামনে অনেককে দেখেছি যে খুব ছোট থেকে তারা আজকে হিউজ একটা জায়গায় পৌঁছে গেছে, এবং যখন বাড়বে না তখন মানে এটা তুমি জানো, এটা মানে মাল্টিফোল্ড হবে, মাল্টিফোল্ড হবে।
স্কেল আপটা খুব তাড়াতাড়ি হয়।
এক থেকে হয়তো দুই হতে অনেক টাইম লাগবে, দুই হতে চার, একটু টাইম লাগবে। 4 থেকে 8, 8 থেকে 16, 16 থেকে 32, এ কিন্তু এবার কিন্তু রোল হতে যখন শুরু করবে তখন মানে হিউজলি হবে। সুতরাং ওই প্রথম কিছুদিন, প্রথম একটা দুটো বছর তাকে কিন্তু পাখির চোখ করে ধরে বসে থাকতে হবে, তাকে স্কেলিং করতে হবে, তাকে মানে ওইটাকে মানে একদম। এবং আরেকটা জিনিস জীবনে আমরা যেটা কখনো করিনি, যে বিজনেসের টাকা পকেটে করে বাড়িতে নিয়ে যাওয়া, এটা কোনোভাবে যে করবে সে কিন্তু কখনো বিজনেস করতে পারবে না। আজকে পর্যন্ত আমরা কখনো বিজনেসের টাকা বাড়িতে পকেটে করে নিয়ে যাইনি এবং কোনোদিন কোনোদিন প্রশ্নই আসে না। আমার এমপ্লয়াররা যেমন স্যালারি পান, আমিও স্যালারি পাই। হ্যাঁ, এখানে কিন্তু কোনো দিন আজ পর্যন্ত আমরা দুই ভাই যেটা করতে পেরেছিলাম যে কোনো দিন কোনো বিজনেসের টাকা আমার দরকারে আমি সেখান থেকে নিয়ে চলে যাব, গিয়ে আমি খরচ করব অন্য একটা কাজে, এটা আমি জীবনে কখনো আমরা করিনি। যার জন্য প্লাউইং ব্যাক, অর্থাৎ আমার একটা কম্পিউটার সেন্টার থেকে দুটো, দুটো থেকে চারটে, চারটে থেকে করতে করতে এটা ইঞ্জিনিয়ারিং কলেজ, সেখান থেকে একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে, তিনটে থেকে চারটে, তারপর ইউনিভার্সিটি, যা হয়েছে সব ওই 500 টাকা ক্যাপিটাল থেকে কিন্তু প্লাউইং ব্যাক, প্লাউইং ব্যাক করতে করতে হয়েছে। কখনো টাকা নিয়ে বাড়িতে চলে যায়নি, নিয়ে গিয়ে আমরা কিচ্ছু করিনি।
ওইটা লাক্সারিতে কাজে লাগান।
এবং হ্যাঁ, এই বিজনেসের কিন্তু মেন এটা যে অনেকেই কী করেন, প্রতিদিন রাত্রিবেলা তার টাকাটা বাড়িতে নিয়ে চলে যান। প্রথম বিজনেস করে একটা মানে তাকে ক্যাশিয়ার রাখতে হবে, একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতে হবে, বিজনেসের টাকাটা তাকে ক্যাশিয়ারকে দিয়ে ব্যাংকেই পাঠাতে হবে। বিজনেসের টাকা আমি নিজে নিজে হাত দেবো না, নিজে ছোঁবো না, এটা যদি কেউ প্রতিজ্ঞা করেন তার বিজনেস কখনো ফেল হতে পারে না, আমি এটা বিশ্বাস করি না। কিন্তু ম্যাক্সিমাম যারা করেন তারা দিনের শেষে টাকাটা নিয়ে বাড়ি চলে গিয়ে ওই টাকা বিভিন্নভাবে খরচ করেন, বিজনেসের টাকা। সেটাই হচ্ছে প্রবলেম।